আসসালামু আলাইকুম। সমাজে বৈষম্যের বিস্তার দূর করার কয়েকটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। একটু দয়া করে মনোযোগ সহকারে কথাগুলো শুনে যাবেন। অর্থনৈতিক আচরণের কারণে সমাজে অর্থনৈতিক বৈষম্য দিন দিন বেড়ে চলেছে। উচ্চ পদস্থ ও রাষ্ট্রের কিছু প্রভাবশালী ব্যক্তিরা বিপুল সম্পদের মালিক হচ্ছেন। অন্যদিকে সাধারণ কৃষক, দিনমজুর, ভ্যানচালক কিংবা ক্ষুদ্র ব্যবসায়ীরা দিনের পর দিন সংগ্রাম করে পরিবার চালাচ্ছে। এতে করে পরিবার আরও গরিব হচ্ছে আর ধনী আরও ধনী হচ্ছে। এতে শুধু অর্থনৈতিক বৈষম্য হচ্ছে না, সামাজিক বৈষম্যকেও আরও তীব্র আকার ধারণ করছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে নাগরিক হিসেবে আমাদের কি দায়িত্ব রয়েছে? প্রথমত, সচেতন দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে আমাদের সকলকে। শুধু বাহ্যিক দান খায়রাত দেখে কাউকে মহৎ বলবেন না, তার বৈভবের উৎস কোথায় সে সম্পর্কে প্রশ্ন তুলুন। দ্বিতীয়ত, জবাবদিহিতা দাবি করো। সরকারি কর্মকর্তারা জনগণের টাকায় বেতন পান, তাই তাদের কর্মকাণ্ডে স্বচ্ছতা থাকা বাধ্যতামূলক। নাগরিকদের উচিত জবাবদিহিতা দাবি করা। তৃতীয়ত, দুর্নীতি প্রতিরোধে সোচ্চার হও। গণমাধ্যম, সামাজিক সংগঠন ও নাগরিক সমাজের মাধ্যমে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে। চতুর্থত, নিজেদের মানসিকতার পরিবর্তন করা। আমরা যেন অবৈধ অর্থে আয়োজিত অনুষ্ঠান বা উপহারকে বাহবা না দেই, বরং সৎ ও স্বচ্ছ আচরণকে মূল্যায়ন করতে শিখি। পঞ্চমত, আইন ও নীতিমালা শক্তিশালী করা। দুর্নীতি দমন কমিশন ও অন্যান্য তদারকি সংস্থার কার্যকারিতা বাড়ানোর জন্য নাগরিক চাপ প্রয়োজন। এগুলো সাধারণ নাগরিক হিসেবে যতক্ষণ পর্যন্ত বলতে বা করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত দেশের ফলাফল জিরোই থেকে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই কথাগুলো আপনাদেরকে ভালো লাগলে অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং আজ থেকেই এই কথাগুলোর মধ্য দিয়ে আমাদের জীবনটা পরিচালনা করতে শুরু করি।